RG Kar কাণ্ডের প্রতিবাদে হাজরা মোড়ে জমায়েত এবং সেই জমায়েত বেশ কিছু স্কুলের প্রাক্তনীরা তারা সেই জমায়েতে সামিল হয়েছেন এবং সেই জায়গা থেকেও স্লোগান উঠছে we want justice. Ranoy রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি আমাদের প্রতিনিধি, যেখানে ওই মিছিল হচ্ছে হাজরা মোড় থেকে সেই মিছিল শুরু হয়েছে, একাধিক স্কুলের প্রাক্তনীরা রয়েছেন, রনয় রয়েছেন সরাসরি। কি আবহ, প্রতিবাদের সুর ঠিক কতটা চড়া তারে বাধা, সেটা জানবো রনয়ের কাছ থেকে। রনয়।
সব্যসাচী, তুমি জানো যে আরজি করের এই ঘটনা নিয়ে সোচ্চার হয়েছেন সর্বস্তরের বিভিন্ন স্তরের মানুষজন, তারা পথে নামছেন প্রতিনিয়ত। এই মুহূর্তের ছবিটা তোমাকে দেখাবো, ক্যামেরা পার্সন তরুণ যে ছবিটা দেখাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ দক্ষিণ কলকাতার বিভিন্ন স্কুলের প্রাক্তনীরা তারা এই মুহূর্তে রাস্তায় নেমেছেন। তারাও বিচারের দাবিতে বিচার চাই, যতক্ষণ না বিচার মিলছে ততক্ষণ পর্যন্ত এই রাস্তা থেকে তারা সরবেন না, আন্দোলন কিন্তু প্রতিনিয়ত চলবে। এই মুহূর্তে তুমি যে ছবিটা দেখতে পাচ্ছ হাজরা মোড়ের ছবি, অর্থাৎ বিভিন্ন স্কুলের যারা প্রাক্তনী তারা আজকে ল্যান্সডাউন থেকে মিছিল করে আসে রাসবিহারী, দেশপ্রিয় পার্ক, রাসবিহারী হয়ে হাজরা মোড়। এই মুহূর্তে হাজরা মোড়ে এইভাবে ঠিক প্রতিবাদ চলছে। বিভিন্ন স্কুলের প্রাক্তনীরা রয়েছেন, তারা বলছেন যেভাবে ওই মেয়েটির সঙ্গে যেভাবে অন্যায় হয়েছে, যেভাবে তার উপর নারকীয় অত্যাচার চালানো হয়েছে, এই ঘটনায় কখনোই একজনের পক্ষে সম্ভব নয়। এই ঘটনায় যুক্ত রয়েছেন আরও অনেকে, সেটাই কিন্তু তারা বারবার বলছেন। আমি এখানে যারা প্রাক্তনীরা রয়েছেন তাদের সঙ্গেও কথা বলবো। বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আন্দোলন চলছে, প্রত্যেকেই বিচার চাইছেন, কি বলবেন?
দেখুন, এটা একটা এমন ঘটনা যে আমরা গত সপ্তাহেও করেছি, এই সপ্তাহেও আমাদের এই মিছিল, আমাদের এই প্রচেষ্টা, আমাদের এই তীব্র প্রতিবাদ চালিয়ে যেতে হবে যতদিন না তিলোত্তমা বিচার পায়। আমাদের দাবি একটাই, যারা এই ঘটনাটা ঘটিয়েছে, যারা নেপথ্যে আছে, যারা এই যত এভিডেন্স যা আছে সেগুলোকে যারা লোপাট করার চেষ্টা করেছে, তাদের সবাইকে ধরে তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে। একটাই আমাদের।
আপনারা মনে করছেন এই ঘটনায় আরও অনেকে যুক্ত রয়েছে?
অবশ্যই যাদের ধরা হয়েছে তারা তো আছেই, তার সঙ্গে অ্যাসোসিয়েটস অনেকেই যুক্ত আছে এবং তারা প্রত্যক্ষভাবে যুক্ত। আমি জানি না সিবিআই তদন্ত করছে, তা সেই সিবিআইয়ের উপর আমাদের যথেষ্ট ভরসা আছে, সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের উপর আমাদের যথেষ্ট আস্থা এবং ভরসা আছে। আমরা খুব দ্রুত বিচার চাই। এতদিন আমাদের একটাই প্রশ্ন, এতদিন কেন চলে যাচ্ছে? যত দিন যাচ্ছে তত তো আর জিনিসটার গুরুত্ব নষ্ট হয়ে যাচ্ছে। আমরা খুব দ্রুত বিচার চাই। আর যেখানে সামনে যত এভিডেন্স আছে সেগুলোকে প্রমাণ করা তো খুব একটা দূরত্বের ব্যাপার না। সুতরাং আমরা আজকে সমস্ত সাউথ ক্যালকাটা প্রাক্তন স্কুলের প্রাক্তনীরা এক হয়ে প্রতিবাদ জানাচ্ছি।
প্রতিবাদ চলছে, প্রতিবাদ এইভাবেই চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত বিচার পাচ্ছে তিলোত্তমা। অর্থাৎ এখানে যারা রয়েছেন তারা প্রত্যেকেই বলছেন এই যে নারকীয় ঘটনা, এই ঘটনা একজনের পক্ষে সম্ভব নয়। ক্যামেরা পার্সন তরুণ যে ছবিটা দেখাচ্ছে তুমি দেখতে পাচ্ছ গোটা হাজরা মোড় জুড়ে কিন্তু আন্দোলন চলছে, প্রতিবাদ চলছে, সিনিয়র জুনিয়র প্রত্যেকে রয়েছেন, এখানে রয়েছেন আরও অনেকে। তিলোত্তমার বিচারের দাবিতে প্রত্যেকেই পথে নেমেছেন। এই ঘটনায় আরও অনেকে যুক্ত রয়েছে বলে মনে করছেন?
হ্যাঁ নিশ্চয়ই, সারা ভারতবর্ষে যুক্ত, ইভেন ভারতবর্ষের বাইরে থেকেও যুক্ত রয়েছে। আপনারা তো রোজই দেখতে পাচ্ছেন, আপনারাই দেখাচ্ছেন টিভিতে।
সিবিআই তদন্ত করছে এখন, কি বলবেন?
আশা করছি কিছু একটা সুবিচার হবে,
আন্দোলন চলবে,
চলবে।
একদমই তুমি দেখতে পাচ্ছ যে ছবি, আন্দোলন কিন্তু চলতে থাকবে, এই আন্দোলন থামবে না এবং এই আন্দোলন চলবে এই রাস্তায়, এই পথে, বিভিন্ন জায়গায় অলিতে গলিতে প্রত্যেক মানুষ যেভাবে সোচ্চার হচ্ছেন, এই সোচ্চার কিন্তু থামবে না যতক্ষণ না পর্যন্ত তিলোত্তমা বিচার পাচ্ছে। আমি সামনের দিকে ছবিটা তোমাকে দেখাবো, যেভাবে প্রতিবাদ চলছে, যেভাবে আন্দোলন চলছে এখানে, সেই আন্দোলন কিন্তু চলতে থাকবে। আরও এখানে আরও অনেকে রয়েছে, তাদের সঙ্গে আমরা কথা বলবো। তার আগে আমি তোমাকে ছবিটাও দেখাবো যেভাবে গর্জে উঠেছে গোটা কলকাতা শহর। এই মুহূর্তে বিভিন্ন স্কুলের প্রাক্তন প্রাক্তনীরা রয়েছেন এবং অনেকে এখানে টিচাররা রয়েছেন, তারাও কিন্তু ঠিক এইভাবে প্রতিবাদ করছেন। এইভাবে তুমি যে ছবিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছ সব্যসাচী।
একদমই রণয়, সঙ্গে থাকো, সেই ছবিও আমরা দেখাচ্ছি সরাসরি, যেখানে নাগরিক মঞ্চ, সাধারণ মানুষ রয়েছেন এবং বিভিন্ন স্কুলের প্রাক্তনীরা তারা জড়ো হয়েছেন এবং জড়ো হয়ে এই রকমভাবেই প্রতিবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.